আয়েশা, তুমি এত কাঁদছো কেন? এই দায়িত্ব তো আমি জোর করে তোমাকে দেই নাই। আয়েশা রে, আয়েশা, তোমার কান্দন চোখের পানি দিয়ে বুক ভেঙে রাখছে। আয়েশা, তুমি গুলি বলো না। হযরতে আয়েশা বলছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, ওগো নবী, তোমার চোখের পায়ার নিচে আমার ডান দিকের বুড়ো আঙুলটা ফাঁসিয়েছে। নবী গো, তোমার গোসলের জীবনে রক্তর ঝর্ণা দেখেননি, আজকে এটা কোন রক্ত জানেননি না। ওগো নবী, আমার শরীরে এটা কি বুড়ো আঙুলটা তোমার শরীরের ভরিতে পিষে গেছে, ফেটে গেছে গো নবী। আমার রক্তগুলা তোমার গোসলের পানি দিয়ে এত কান ঝর্ণা হয়ে গেল। নবী বলো, আয়েশা রে, তুমি ও শব্দ কেন করলি না, আর শব্দ কেন করলি না? আয়েশা বলছে, রাসূল গো, আমার পায়ের আঙুল তো দূরের কথা, আমার শরীরের রক্ত তো দূরের কথা। ওগো নবী, তোমাকে এত ভালোবাসি, তোমার ভালোবাসায় আমার আয়েশার শরীরটা যদি, দেহটা যদি তোমার চিপায় পড়ে যায়, আমার জীবন দেওয়া রাজি আছি, তবু আমার আয়েশা জবান দিয়া তোমাকে ও শব্দ করা রাজি না। মা, তুমি যদি জান্নাতে যাইতে, তো রসুল বলল, ওই মেয়েটা জান্নাতে যদি অধিকারী হইতে চায়, ওই মেয়েটা চারটে কাম করতে হবে। মা যদি চারটে কাম করতে পারো, লাস্ট নম্বর রসুল কাম বলল, ওয়াতাত বালাহা, যখন তোমার স্বামী বাড়ি আসবে, স্বামীর দিকে তাকিয়া তাকিয়া স্বামীর সাথে মিষ্টি মুখে কথা বলবা। স্বামী যদি তোমার কথায় ভুসিয়া যায়, আনন্দ হয়ে যায়। রসুল বলল, যখন কোনো নারী স্বামী বাড়ির দিকে আসবে, স্বামীর দিকে তাকিয়া একটা মুস্কি হাসি দিবে আর স্বামীর মনটাকে জয়লাভ করবে। সহি হাদিস আছে, আল্লাহ রসুল বলছে সে মেয়েটা হবে জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। কে বাবা, এক দেখে নারীদের দোষ না, একদল পুরুষেরও দোষ আছে। একদল পুরুষ আছে বিবিকে দেখতে পারে না, আছে না হুজুর? কি কিলে গো বউ, কি কিলে, এমন মার মারে না বউ হুঁশি পায় না, ঠিক না বেঠি? খবরদার, একে বিবি তোমার হক আদায় করবে, তোমার বিবির হক আদায় করবেন না। তোমার রাত্রিকালে বিবির বেদনা শুরু হয়েছে, মাথার ব্যথা শুরু হয়েছে, তোমার বিবির মাথাটা কে টিপে দিবে?
ও বাবারা, বিশ্ব নবী রাসূলুল্লাহর প্রথম স্ত্রী ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা বোনেরা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে আয়েশা আম্মা জান। মা গো, নবীজি বাড়ি আসলে দেখছেন হযরতে আয়েশা কোনো কাজের মধ্যে ব্যস্ত না, একাই বসে আছে। নবী বলছে, আয়েশা রে, এই সংসারটা তোরও দায়িত্ব আছে, ও বিবিদের দায়িত্ব আছে। আ বিবিরা সবাই কাম করতেছে, ও আয়েশা তুমি কেন কাজ করো না, কেন তুমি বসে আছো? রসুল পুষ করবে না? একবারই যার দুইটি স্ত্রী আছে, একজন স্ত্রী যদি গরুর মতন খাটে আর একটা যদি চেয়ারের উপরে ঠ্যাং দিয়ে ঢোকায়, আচ্ছা বলতো ওই ওই দুইজনে কি ভালো থাকবে? আল্লাহ রসুল বলল, আয়েশা সবাই কামে ব্যস্ত, তুমি কেন কাম করো না? মা আয়েশা বল, রসুল আজকে আমি একটাও কাম করি নাই। কেন? ওগো নবী, আজকের কামটা আমি তোমার কাছে খুঁজে নিয়ে করব। কি কাম? ওগো নবী, আজকে আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে আমি তোমাকে গোসল করে দেবো, আকাশটা চাই। সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা রে, তুমি আমাকে গোসল করে দেবা, এই কাজটা কি তোর কাছে ভালো লাগবে? হ্যাঁ হুজুর, আমাকে ভালো লাগবে। আপনি যদি আদেশ করেন আমি আয়েশা তোমাকে গোসলটা বানিয়ে দেব। নবী বলে, আয়েশা তোমার কাছে যদি ভালো লাগে আমি নবী বারণ করতে পারি না, তুমি আমাকে গোসল করে দিতে পারো। হযরতে আয়েশা তৎক্ষণাতে দুই মস্ক পানি আনিয়ে রাসূলুল্লাহর সামনে দাঁড়িয়ে গেলেন। নবীকে চোখের উপরে বসিয়া আয়েশা গার মধ্যে পানি দেয়। আয়েশা মনে কত শান্তি। আল্লাহকে বলে, আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী, ওগো মাবুদ আজকে বিশ্ব নবীকে আমি নিজ হাত দিয়ে গোসল করে দায়িত্ব পেয়েছি। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীকে কোনোদিন হাত দিয়ে গোসল করে দিবে গো? দে বাবা, গোসল মারাইছে, কোনোদিন কল ঠাসি চলে না, কলে এক বল হরে হলায় আসলে না বাবা।
বুঝান কালকে ডাকুয়ে মোর আফসার হুজুর আছে, বুঝান কেন স্বামীকে বলে গোসল করে দেওয়া লাগে, স্বামীর গাও টিপি দেওয়া লাগে। বুঝান আমি তো তিন মাস থেকে স্বামীর সাথে কথাবার্তাই বলি না, বুঝন কানেকশনই নাই। আছে না এরকম স্বামী স্ত্রী? বুঝান এই কথাগুলো শোনার পরে বউ আমার কলজেটা কাল থেকে বেদনা করতেছে, উপায় নাই। বুঝন কালকে স্বামীর কাছে মাপ সাম নিলাম, আমার স্বামী মাফ করে দিতে। বুঝান আল্লাহ দিলে কাল থেকে আমার দেহটা ঠান্ডা, শরীরটা পাতলা লাগে। বুঝন তুমি তো আমার মাসি তো বোন হোস, তুই তো দুলে ভাইকে মাঝে মাঝে ঢিকি ফেলে দিস, তুই মাপ নিস নাই। কত নারী আছে স্বামী কিন্তু ঢিকে আছে না নাই? বলছে না আমি কেন মাপ নেব, আমার মা জীবনে বাবার কাছে মাপ নেয় নাই, তারে বেঠি আমি। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় রে ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমনও জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমনও জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। আছে না না বাবা? আবার বিশ্ব রসুলের স্ত্রী মা আয়েশা আম্মা রসুলকে গোসল দিয়ে এত আনন্দ পাইতেছে, এত খুশি হচ্ছে, আল্লাহকে বলছে আল্লাহ আমি আয়েশা বড় ভাগ্যবতী নারী, আল্লাহ আমি নিজ হাত দিয়ে রাসূলুল্লাহকে গোসলের দায়িত্ব দিয়েছি। আয়েশা গায়ে পানি ঢালি দেয়, নবীজির গার পানিগুলা ওই চোখের নিচে পড়ে যায়, মাটি নরম হয়ে যায়, ওই মাটি নরম হয়ে ওই চোখের পায়া সামনের দিকে ডাবিয়া যায়। রসুল দেখল রে চোখের পায়া ডাবিয়া গেল, নবী আমার পিছন দিকে একটু সরে বসলেন, চোখের পায়া সামনে ভাসন হয়ে গেলেন। আয়েশা আনন্দে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আয়েশা বড় খুশি। আয়েশা গোসল দিতে দিতে আয়েশা ডান দিকের বুড়ো আঙুলটা ওই চোখের ফাঁসির নিচে ঢুকিয়ে গেছে। আয়েশা খেয়াল করতে পারে নাই, নবীজি যখন সামনে আগে বসছিলেন আয়েশা ডান দিকে বুড়ো আঙুলটা সিপাই পড়ে গেছে। হায় রে মা আয়েশা ও শব্দ করে নাই, আ শব্দ করে নাই। নবীজি গোসল দেয়, গোসলের পানিতে রক্তর ঝর্ণা দেখা যায়। নবী বলে, আয়েশা রে আয়েশা, আমি নবী জীবনে কত একাই গোসল করলাম, আয়েশা রে আমার গোসলের পানিতে কোনোদিন রক্তর ঝর্ণা দেখি নাই, আমার গোসলের পানি দিয়ে এত রক্ত কোথায় থেকে আছে আয়েশা? মা আয়েশা আম্মা কথা বলে না, না আয়েশা কথাও বলে না। নবী বারবার বলে, আয়েশা তুমি কথা বলো না কেন? এতক্ষণ তুমি এত আনন্দিত, এখন কথা বলো না কেন? আমার রসুল আয়েশাকে অত্যন্ত ভালোবাসে। আমার নবী একবার নবীজির মুখটা আয়েশার মুখের দিকে তাকাইলেন, দেখে রে আয়েশা চোখের পানি দিয়ে বুক ভিজে যায়, তবু রসুলুল্লাহকে গোসল করে দেয়। নাই দেখবে। নবী বলছে, আয়েশা তুমি এত কাঁদছো কেন? এই দায়িত্ব তো আমি জোর করে তোমাকে দেই নাই। আয়েশা রে আয়েশা, তোমার কান্দন চোখের পানি দিয়ে বুক ভেজে যাচ্ছে। আয়েশা তুমি কলি বলো না। হযরতে মা আয়েশা বলছে, রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, ওগো নবী, তোমার চোখের পায়ার নিচে আমার ডান দিকের বুড়ো আঙুলটা ফাঁসি আছে। নবী গো, তোমার গোসলের জীবনে রক্তর ঝর্ণা দেখেন নাই, আজকে এটা কোন রক্ত জানেননি না। ওগো নবী, আমার শরীরে কি বুড়ো আঙুলটা তোমার শরীরের ভরিতে পিষে গেছে, ফেটে গেছে গো নবী। আমার রক্তগুলা তোমার গোসলের পানি দিয়ে এত কান ঝর্ণা হয়ে গেল। নবী বলো, আয়েশা রে, তুমি ও শব্দ কেন করলি না, আ শব্দ কেন করলি না? আয়েশা বলছে, রাসূল গো, আমার পায়ের আঙুল তো দূরের কথা, আমার শরীরের রক্ত তো দূরের কথা, ওগো নবী তোমাকে এত ভালোবাসি, তোমার ভালোবাসায় আমার আয়েশার শরীরটা যদি, দেহটা যদি তোমার চিপায় পড়ে যায়, আমার জীবন দেওয়া রাজি আছি, তবু আমার আয়েশা জবান দিয়া তোমাকে ও শব্দ করা রাজি না। মা বোনেরা, মা আয়েশার জিন্দেগিটা কিভাবে কাটাইছে, মা আয়েশা আম্মা জানের জিন্দেগি কেমন ভাবে সংসার বানাইছেন। মা ও ডাকু আমার মারা, ও মা হরিশ্চন্দ্রপুর ভালুকা রোঠের মা, এই রোঠের মা বোনেরা, তোমার জিন্দেগি মা আয়েশার মতন গঠন বানাইতে হবে মা, তাহলে তোদের জান্নাত দেওয়া সহজ হয়ে যাবে। মা তোমার কথার দ্বারায় যাতে স্বামী কষ্ট না পায়।